এই তিন চার দিন আগেও তার কবরের পাশ দিয়ে আসলাম, নিগুম ঘুম ঘুমাই রয়েছে, আর কোনো রা শব্দ নাই, কবরটার ভিতরে ঠান্ডা হয়ে ঘুমাই রয়েছে, কোনো ভক্ত নাই, কোনো মাহফিল নাই, কোনো দাওয়াত নাই, কোনো প্রোগ্রাম নাই। আছে এই নিজে হইয়া ঘুমাই গেছে। রুহুর আগা রক্ষা নেকাল যায়গি, একদিন তুস্তার খাক নালি যায়গি, যে রুহু একবার চলিয়া যায় আর ফিরিয়া আসে না। এ আল্লাহর বান্দারা, অপর দলের মা বোন আমার যুবকের দলেরা, রাস্তাঘাটে যাই যুবকেরা সুরে যুবক, এখনো যারা রাস্তায় দাঁড়াইয়া রয়েছে, মাওলায় যদি হেদায়েত না দেয়, নবী নিজে বয়ান করেও হেদায়েত করতে পারবে না। কথা কয় না, হবে কথা কয় না, পারে নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা হেদায়েত হয় নাই, নবীর চোখের সামনে দেখছে, কথা কয় না। আপনি নবীরে দেখছেন, সালাই করেন মিয়া, জীবনে দেখছেন নবীরে? কত বড় বড় হুজুর এখনো নবীরে স্বপ্নেই দেয় নাই, কথা কয় না, স্বপ্নেই দেয় নাই। আর কত রিক্সা চালক আছে কমসে কম পাঁচবার নবীরে দেখছে, সুবহানাল্লাহ জোরে কয় নাই দেখছে? আসলে যারা বিড়ি খায় এরা কিন্তু সুবহানাল্লাহ কইতে পারে না। একটু আশেপাশে তাকাই দেখেন এরকম লোক আসেনি, বিড়ি খেলে কিন্তু সুবহানাল্লাহ বাইরে না, কারণ মুখে ঘেরান আছে না, দুর্গন্ধ, সুবহানাল্লাহ বাইরে না, কারণ সুবহানাল্লাহ অর্থ আমার মাওলায় পাক, কথা কয় না, না পাক মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইরেতে চায় না। আর বিড়ি খাওয়ার সেই হারাম খোর তো আরো মারাত্মক না পাক, কথা কয় না, ওর জবান দিয়েও সুবহানাল্লাহ বাইরেতে চায় না। একটু দেখেন তো আশেপাশে কেটা কেটা সুবহানাল্লাহ কয় না, নারায় থাকবে সুবহানাল্লাহ। দেন তো আশেপাশে তাকাই কারা কারা আছে, সুবহানাল্লাহ। এই দুইবার বলছেন না, দুইটা গাছ জান্নাতে আপনার জন্য উঠে গেছে, এইমাত্র আর একটা গাছ উঠলো, আর একটা উঠছে, আবার আর একটা উঠছে, আর একটা উঠছে, নারায় থাকবে। কেউ ফেরে না খালি হাতে, চাইতে জানলে দরবারে, বলেন কেউ ফেরে না খালি হাতে, চাইতে জানলে দরবারে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আমার মাওলার দরবারে নেয়ামতের অভাব নাই, চাইতে যদি পারো বেগাইরি হিসাব, আমার আল্লাহ বিনা হিসাবে তোরে দেবে। সুবহানাল্লাহ, বাবু জোরে কর। আপনার আমল নামায় গুনাহ না থাকুক এই জন্যই আমি আসছি। নারায় তাকবীর। আপনি মোনাজাত দিয়া যাইবেন, আপনার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারবে না। আপনি বেগুনা মাসুমই বাড়তে যাইবেন। আমার মোনাজাতের পর আপনি যেই কবরস্থানে পাশ দিয়ে যাবেন ওই কবরে আযাব হইবে না, কারণ তলেবুল এলেম কোনো কবরের পাশ দিয়ে গেলে ওখানে আযাব হয় না। মাদ্রাসার ছাত্র দিন তলবকারী কোনো কবরস্থানে ধারতে গেলে ওখানে আযাব হইতে পারে না। জোরে কান সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ স্বপ্নে দেখছে, আল্লাহু আকবার কর। সুলতান মাহমুদ গজনবী কেমন বাদশা, কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ বাদশা। আর আমাকে চেয়ারম্যান মেম্বারও তো আল্লাহর রহমত অনেক বুজুর্গ না, মারাত্মক বুজুর্গ, টয়লেট পর্যন্ত খাইয়ে ফেলায়। কথা কয় না গা, কথা ঠিক না বাঠায়। মসজিদের টয়লেট খাই ফেলাইছে চেয়ারম্যানে। এটা আপনার এলাকার চেয়ারম্যান, এটা আমার এলাকার। আবার আপনার আবার বিপরীত যাই না যে একটা হুজুর তো দিছে আবার রাজনীতি কথা কয়, এটা আমার এলাকার চেয়ারম্যান, মসজিদের টয়লেট খাইয়ে গড় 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 করিয়ে। তাই বয়স্ক ভাতা টাহা, গরিব দুঃখী যত টাকা আছে আর পেটটার মধ্যে না গেলে আর পেট ভরে না, কথা কয় না খা আছে না নাই? মুন্সিগঞ্জ নাই। এটা হইলে আমাকে বরিশালের কথা বলছেন মনু, আল্লাহ আকবর কর না গা। হে আল্লাহর বান্দা, পর্দালের মা বোন ও যুবকের দলেরা, কোনো নাম দিতে গেলে মেম্বারে কয় আনছো, কথা কয় না গা। জিনিস আছে জিনিস, ফুলুস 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 ছাড়া কাজ চলে না, কথা কয় না কাও। এসোরা তোরে মাওলায় দিনের খ্যাতমত করার জন্য তোরে জনগণের নেতা বানাইছে, তুই খ্যাতমত করবি। হ্যাঁ, ফুলুস ছাড়া কাজ চলে না, কথা কয় না গা। ঠিক না ঠিক? যুবকেরা কয় না ঠিক না ঠিক? তাই আগেরকার জমানার বাদশারা ছিল আল্লাহওয়ালা, তাকওয়াবান, পরহেজগার এবং জমানার যে কোনো কামেল পীরের মুরিদ ছিল আগেরকার বাদশারা। আল্লাহু আকবার কর। এই জন্য আগেরকার বাদশাহ ইতিহাস করলে দেখ পড়লে দেখবেন এরা বছরকে বছর বছরকে বছর শাসন করছে, এদেরকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারে নাই। কারণ হক্কানি আলেমের পরামর্শে যেই নেতা চলবে তার চেয়ার কেউ নিতে পারবে না। এই জন্য শেখ হাসিনারও আমার আমরা বলছিলাম, অনুরোধ করছিলাম যে আপনি থাকেন, ওই জায়গা থেকে আপনার নামার দরকার নাই, আপনি থাকেন কিন্তু আলেমদের পরামর্শে চলেন, তাহলে দেখবেন বইয়ের মধ্যে হিজলা ঘটনা ঢুকাইতে কেউ পারবে না। ঠিক না ঠিক? জোরে কর। তারে বলছিলাম, যে আমাদের শাহ আমার শফি আছে তো, তারপরে আমাদের মধুপুরে পিসাব আছে, আল্লাহ আকবার নাগা। এই সমস্ত মুরব্বীরা তো আপনার বাপের বয়সী, বাপের বয়সী না হইলে তো বড় ভাইয়ের বয়সী, কথা কয় নাগা। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বয়স হয়েছে, সাবধান। এই জন্য কথা বললে মুরব্বী মানুষের সম্মান রক্ষা করে বলা দরকার, কথা ঠিক কিনা? এ আমার নানির বয়সী, তা আমার একটু ভদ্রতার সাথে কথা বলতে হবে না? আমার বয়স হয় নাই তার হাঁটুর সমানও, কথা ঠিক কিনা জোরে কন? এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, সুলতান মাহমুদ গজনবী রাত্রে নামছে, আমার কোন জনগণ কেমন আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে নামতো, কোন জনগণ কেমন আছে, খাইছে না না খাইছে, খাইছে না না খাইছে। আর আজকাল নেতারা যদি নেতাকে যদি দাওয়াত দেন, দাওয়াত দিয়েছেন একজন, ওনার সাথে আসে আরো চল্লিশ জন, আসে না? তার মানে হাদিস শরীফের ভিতরে আছে, হুজুরে পড়ায় হাদিস, হাদিস শরীফের ভিতরে আছে বিনা দাওয়াতে যেটা খাওয়ায় ওটা খাওয়া দাওয়ার পর ডাকাইত হইয়া বাইরে হয়, কথা কয় না কা? বিনা দাওয়াতে কোনো ক্রমে কারো বাড়িতে খাওয়া যাইবে না। রাজি আছেন কারা কারা? নারায় তাকবীর। হুজুরের হুজুর কষ্ট করে বারবার আতুরের নাম রামনের চিনি, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিনা দাওয়াতে খাইতে যাইবেন, কায়দা নাই, কোনো কায়দায় খাওয়া যাইবে না, কত কয় না কা? অনুরোধ করবে না, আপনি আইয়ে পড়ছেন, অনুরোধ করবে, কিন্তু কোনো দরকার নাই যে আগামী আবার যদি আল্লাহ বাসাই মিলে রাখে আবার খাবো, আজকে খাবো না, কত কয় না কা? এটা আমার নবীর তরিকা। নারায় তাকবীর। সুলতান মাহমুদ গজনবী ওই সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রে ঘর থেকে বের হইছে, রাস্তা ঘুরতেছে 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 ঘুরতে ঘুরতে বাজান রে এক ঘরের কিনারায় চলিয়া গেছে। এখন ঘরের বেড়ার সাইডে দাঁড়াইয়া দাঁড়াইয়া হযরত ওমর শুনতে পাইতেছে দুইজন মহিলা কথা বলে। বুড়া যেই মহিলা, ওই মহিলাটা যুবতী মেয়েটাকে বলতেছে দুধে পানি দে। দুধে কি কর? পানি দে। মায়ে কইতেছে মাইয়ারে দুধে পানি দে। নোয়াখালীর মতো হানি ডাল, কথা কন না গা, হানি ডাল। আমি বুঝি না পানির ওরা হানি কয় কে, আল্লাহ ভালো জানে। এক এক দেশের বুলি আর এক দেশে গালি। বাবা পানি দে। এ মায়ে কয় মাইয়ারে কি কয়? মাইয়ারে চুরি শিখায় আছে না, মাইয়ারে চুরি শিখায় বাপ মায়, ছেলে সন্তানের চুরি শিখায়, কয় পানি দে, পানি ডাল। আল্লাহু আকবার। মাইয়া বলে মাগো বাদশা কিন্তু ওমর। ওমা আপনি যে দুধে পানি ঢালতে কন, বাদশা কিন্তু ওমর। নারায় তাকবীর। ও মাগো পানি কেমনে ডালবো মা? বাদশা কিন্তু আমার। মায়ে ডাক দিয়ে বলতেছে, মা গো, ওমর কি এই রাইতে এনে খাড়াই রয়েছিনি? ওমর তখন কোন জায়গায়? আহা, আল্লাহ আকবার লাগা। ওস্তাদের মায়ের শেষ রাইতে, বুঝলেন? ওমর কিন্তু ঘরের পিছনে দাঁড়ায় রয়েছে। আপনারা বোঝেন ঠুঝেন তো আমার কথা, বরিশাল্লা ভাষাও আপনারা বোঝেন। মারাত্মক ট্যালেন্ট মানুষ তো, নারায় থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এখন মেয়ে বলতেছে, মা বাদশা কিন্তু অমর, দুধে পানি দেওয়া যা তো বসিরন। ও বান্দা, তুই আমারে কোথায় খোঁজ? আমারে তোর ভিতরে খুঁজলে তোর ভিতরেই ভাইয়া যাবি। মুরব্বীরা জোরে একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আবার মায়ার মাওলা রে, আবার দয়ার মাওলা। মাওলা নামে যে এত মজার, কোন নামে এত মজা নাই। এটা হালাল খানা যারা খায় তারা বোঝে যে এক একটা ডাকে জিব্বেড়ায় স্বাদ কত লাগে, কথা হয় না। হালাল খানা যে খায়, হুদা হুদা আল্লাহ আকবার কইেন না, হুদা হুদা জিগির করলে মজা হয় না। ওই খালি খালি জিগিরে ইবাদতে মজা নাই। যার হালাল খানা নাই ও সাতাইশ বছর নামাজ পড়লো আর এক রেখাত নামাজও কোনো মজা নাই, কথা হয় না। কারণ হালাল না খাইলে ইবাদতে কোনো স্বাদ পাওয়া যায় না, কোনো মজাই পাওয়া যায় না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, হারাম খানা যদি এক লোকমা পেটের মধ্যে ঢোকে, আল্লাহ ওয়ালাদের কাশফ একচল্লিশ দিন খোলে না। এই এলাকার যুবক আমার মুরব্বী বাবারা, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা আল্লাহু আকবার রাত্রে সইনা ফেলাইল, সকালবেলায় আস্তে আস্তে ওই ঘরের দরজায় এসে বলে, মা, ও মা গো, সেই মেয়েটা কই? মা মা কইয়া ডাক দিয়া ওই ঘরের সেই মহিলাকে ডাক দেখা, তোমার মাইয়াটা আমার ছেলের জন্য নেব, মাস্টার ছেলের জন্য খয়রাতির মাইয়া। নারায় থাকবে, হইতে পারে, হইতে পারে। দিনদার যদি মেয়ে হয় তাহলে দিনদার মেয়ে আনবো, আর বাবা যদি রিক্সাও চালায়, কথা হয় না। দিনদার মেয়ে আনবো, আর মায়ে যদি মানুষের ওই কামও করে, দিনদার প্রাধান্য দিতে হইবে। কারণ আল্লাহ নবী বলছে, আল্লাহ তিনটা আল্লাহ আকবার, দিনদার বিয়া করো, দিনদানের দিনদার প্রাধান্য দাও, দিনদার প্রাধান্য দাও। আল্লাহর বান্দা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আল্লাহু আকবার ওই মেয়েকে বিবাহ আল্লাহ তার ছেলের জন্য বিবাহ করাই আনছে। কারণ যেই মাইয়া বাজান যার অন্তরের মধ্যে আমার মাওলার ভয়, অন্ধকার রাইতো বাবা এক পয়সা চুরি করতে পারবে না, কারণ সে জানে আমার মাওলায় চাই রইছে। আমি যেথায় যাই, আমি যত অন্ধকারে যাই না কেন, আমার মাওলা ওই জায়গায় তাকাই রয়েছে। বাবা আপনাদের কাছে আমি জানবার চাই, আমাবস্যা রাত্রেও কি আল্লাহ সয়ে দেয়? ওই রাইতেও দেয়। এত অন্ধকারের মধ্যে মাওলা দেখে। আল্লাহু আকবার। দেখে না, শুধু দেখে না, ওই রাত্রে যদি আটলান্টিক মহাসাগরের তলদেশ দিয়ে একটা ছয় পায়ের পিপিলিকা পিলপিল করিয়াও চলে, আমার মাওলা ওই পিপিলিকার পায়ের শব্দ শুনতে পায়, দেখতেও পায়। লা সিনাতু ওয়ালা নাওম, আমার মাওলার ঘুম নাই, তন্দ্রাও নাই, মাওলার কোনো জিমানিও নাই। আমার মাওলা আজকের এই ময়দানে কে আইছে আর না আইছে দেখছো কি দেখে নাই? কারা জবান খুলে তারে ডাকে আর ডাকে না বাবারা, কারা মাওলারে ডাক দেয় আর না দেয়, এ বুঝি মাওলায় দেখে না। আমার মাওলা সাই রয়েছে বান্দা বান্দি, বান্দা যখন জিকির করে আমার মাওলা নাকার কপালের ঠালা জায়গার দিকে বাবা চাইয়া থাকে। নাকার কপালের ঠালা জায়গা কোনটা? এদিক চাই না কামিয়া। নাকার কপাল, এই যে নাকার কপাল ঠালা জায়গা, এই জায়গাটার দিকে বাবারে আমার মাওলা কেমন জানি চাইয়া চাইয়া বলে, বন্দা তুই আমারে বলাও কা, ও বন্দা তুই আমারে ডাকো কেন? ও বান্দা আমি তো এই, আমি তো তোর কাছেই আছি, ও বান্দা তুই আমারে এত ডাকো কেন? তখন চোখের বাণী ফালাইয়া ফালাইয়া জীবনের পঞ্জীভূত গুনার যদি মাপ চাইতে পারো রে, আমার মাওলায় সহ্য করতে পারে না রে বাবা। আমার মাওলা এত দয়ার মাওলা, মায়ার মাওলা, এত মায়ার এত দয়া। যখন নাকি বান্দা বান্দি একবার ডাক দেয়, আমার মাওলা চোখের পানি ভালাইয়া ভালাই অনুনয় বিনুনয় আকতি মিনতি কইরা যখন আমার মাওলারে ডাকে, আমার মাওলা সহ্য না করতে পাইরা বান্দার জীবনের সব গুনাহ মাফ করিয়া দেয়। নারায়ে তাকবীর। একটু ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকেন না একটু মন ভরিয়া, শেষ জনমের ডাকা, জনমের ডাকা ডাকেন না, আল্লাহ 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 আল্লাহ। যুবক ভাইরা একটু ডাকো, আল্লাহ কলবের দরজা খুলে দেবে, ডাকো না আল্লাহ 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 আল্লাহ।
আরে ঘড়ির টাইম দে তো। আল্লাহ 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 আল্লাহ। কয়টা উঠছে? কষ্ট হইবে নি আপনাদের, আমার কথা বুঝতেছেন তো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখেন না, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যতবার বলবেন আপনার উপরে রহমত নাজিল হইবে বাবা। এ আল্লাহর বান্দারা, পর্দা অন্তরালের মা বোনেরা, আমার নবী বলছে যারা বেশি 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 দুরূদ পড়বে ওই বান্দা বান্দি বেহেশতের মধ্যে আমার নবীর পাশে থাকবে। আল্লাহু আকবার। এখন মানুষ দুরূদ বোঝে না, জিকির আজকার শুনলে কয় সরমনাই মুরিদেরা করবে, জিকিরের কথা শুনলে কয় শশিনার মুরিদেরা করবে, জিকিরের কথা শুনলেই কয় বাজান আল্লাহ মধুপুর পীর সাহেবের মুরিদেরা করবে। জিকির আজকে বাজান মানুষের ভালো লাগে না। আল্লাহু আকবার। দেখা যায় যারা জিকির করে না অগ অশান্তিও মাওলায় দূর করে না। কত অশান্তি যে ওরা আছে ও জানে, ওর আল্লাহ জানে। কথা কয় না, কত অশান্তি। বউ কথা শোনে না, মাইয়া কথা শোনে না, ছেলে কথা শোনে না, চাকরির মধ্যে বাজান ব্যবসায় ব্যবসায় বরকত নাই, টাকা পয়সা কামাই করে কোথার থেকে আসে কোথায় আবার চলিয়া যায়, যায় না। এই আল্লাহু আকবার। কামাইয়ের সময় মুডা মুডা ঢোকে, আবার বেরোয়ার সময় পানি হইয়া বেরিয়ে যায়। আসে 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 আইবানি যে বরকত নাই, খাওয়া দাওয়া রুচি পায় না, রাইতে আল্লাহু আকবার ভাত খাইতে পারে না, সকালে না আইটে ঘুমাইতে পারে না, সকালে পোত মাপে। যখন মানুষ ঘুমায় আরে মগার ফো মগা এক কিলো আডা লাগে, পুরাই এক কিলো তিন কিলো না আইটা ঘুমাইতে পারে না। আমার মাওলা খায় এই টাইমে আল্লাহর পাগলেরা জিকির করে, আর তোরে আমি আডামু, তুই আটবি এ জায়গাতে শ্রীনগর যাও না, এই করছো কাম, কথা কন না। এ জায়গার থেকে তোরে আমি শ্রীনগর আডামু, তারপর ডাক্তারে কইবে তোর রোগ ভালো হইবে না। আর রিক্সা চালায়, ভ্যান চালায়, বাবা তাবলিগে চিল্লা দেয়, ওরে যে আমার মাওলায় শান্তি দিছে, ওই শান্তি মনে হয় রাষ্ট্রের প্রধানমন্ত্রীও পায় না। সুলতান মাহমুদ গজনবীর ঘটনা নে সালাম মনে আসেনি আপনাদের? আল্লাহর অলি রাত্রে বাবারে হাঁটতেছে, আল্লাহু আকবার, তার এলাকা ঘুরিয়া ঘুরিয়া দেখতেছে। যুবক আমার দিকে তাকান, এলাকা ঘুরিয়া ঘুরিয়া দেখতেছে রে। রাস্তায় যখন ঘুরিয়া ঘুরিয়া দেখতেছে, সুলতান মাহমুদ গজনবী তাকাই দেয় একটা তলবুল এলে মাসুম নিষ্পাপ বাদশাহ, মাদ্রাসার ছাত্র, উনি যে রাস্তায় যে লাইট দেয় না, বিভিন্ন রাস্তায় দেখা যায় ল্যাম্প বসায়, ল্যাম্প রাস্তা আলো করার জন্য। আল্লাহু আকবার। আপনাদের বিভিন্ন উন্নত এলাকায়গুলো এগুলো বসানো হয়। ওই আমলও বাজান একটা লাইট বাজান সুলতান মাহমুদ গজনবী রাস্তায় বসাইছে, রাস্তার পথিকরা যাতে ভালো হাঁটতে পারে এই জন্য যেই জায়গায় ল্যাম্প বসানো হয়েছে, বাতি বসানো হয়েছে, আল্লাহর আল্লাহু আকবার সুলতান মাহমুদ গজনবী যাইয়া দেখে ওই ল্যাম্পের নিচে একটা তলবুল ইলম কোরআন শরীফ বাইর করিয়া ওই তলবুল ইলম পড়তেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে মাওলার কালাম তেলাওয়াত করতেছে বাজান, ঘরে না বাইরে, রাস্তায় রাস্তায় ল্যাম্পের নিচে বাতির নিচে তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার কি ঘর নাই বাড়ি নাই, তুমি এই জায়গায় বসে কেন কোরআন কারিম তেলাওয়াত করো? ওই ছেলেটা বাদশার দিকে তাকাই বলে, বাদশারা আমার মাও নাই আমার আব্বাও নাই, ও বাদশা আমি জগতের একটা এতিম সন্তান, আমার জগতে পড়ালেখা করাবার মতো কোনো মানুষ নাই। ও বাচ্চা রে, আমার ঘরের মধ্যে বাতিও নাই কিছু নাই। ও বাদশা, এই জন্য আপনার সরকারি ল্যাম্পের নিচে বাতির নিচে বসে বসে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি। বাদশাহ কথাটা শুনে সহ্য করতে পারে নাই। আল্লাহ আল্লাহ বাদশা তো আল্লাহ আকবার, আল্লাহর ভয় ভরা তো নারায় থাকবে। সহ্য করতে না পাইরা বাড়ির দিকে চলিয়া গেল। ওই আমলে যেই বাতি অথবা যেই ল্যাম্প যেই বাবা লাইট তৈরি করা হয়, একটা লাইট বানাইয়া বাদশাহ তলবেলে নামের আইনা দিল, বাজান তুমি এখন আর রাস্তায় বসে বসে আল্লাহর কালাম পড়বা না, তোমার ভয় করতে পারে, তোমার উপরে বিপদ আসতে পারে, এই বাতি নাও বানাইয়া দিলাম, এখন থেকে তুমি তলবুল ইলম মাদ্রাসার ছাত্র, তুমি আমার দেওয়া বাতি দিয়ে ঘরে বইয়া পড়বা। এই আল্লাহর বান্দার এখন তলব ইলম ঘরের মধ্যে বসে পড়ে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী ঘরের মধ্যে যাইয়া ঘুমাইয়া গেল। আহারে, তলব ইলমকে সাহায্য করার পর, আলেমকে সাহায্য করার পর ঘরের মধ্যে যাইয়া ঘুমাইতে দেরি, ঘুমের মধ্যে দেখে দয়াল নবী ঘরের মধ্যে আইসা হাজির হইয়া গেছে। বাবা, আমাদের নবী হাজির হয়ে গেছে। নারায় তাকবীর। ডাক দিয়ে বলতেছে, সুলতান মাহমুদ গজনবী, আল উলামা ওরাসাতুল আম্বিয়া, মুন্সিগঞ্জের এক একটা হক্কানি আলেম আমার নায়েবে রসুল, আমার নায়েব, নারায় তাকবীর। আর একটা শাইখুল হাদিস তো ওনার জবান তো জবান না, আমি নবী নিজে বলি, আল্লাহ আকবার। উনি পড়ায়, উনি হইল বক্স, আর আমি নবী নিজে বলা।
কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার বলে, আসলে উনি হইল একটা বক্স। হাদিস তো নবীর নিজের ডাইরেক্ট হাদিস বাবা, কথা ঠিক না? এই আল্লাহর বান্দারা কথা বোঝেন তো আপনারা? কারা কারা বোঝেন? আল্লাহু আকবার। না বুঝলে ঝামেলা, লড়াই থাকবি। আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, যখন নাকি রাত্রে নবী স্বপ্নের ভিতরে সুলতান মাহমুদ গজনবীকে দেখা দিল, সুলতান মাহমুদ ডাক দেখায়, নবী আপনার কাছে আমার প্রশ্ন, মাদ্রাসার ছাত্ররা কি আসলে আপনার মেহমান? আল্লাহর নবী ডাক দেখায়, মাহমুদ গজনবী, প্রত্যেকটা ছাত্র আমার মেহমান, আমি নবীর মেহমান। নারায় তাকবীর। পাই গেছে উত্তর পাইছে না? এবার সুলতান মাহমুদ গজনবীর ভিতরে ওনার ভিতরে সন্দেহ ছিল যে উনি যে ওনার বাবা বাপের জন্মের, এইটা ওনার ভিতরে সন্দেহ ছিল যে আমি যে আমার বাপের জন্মের, এইটা যদি দয়াল নবী বলে তাহলে আমার বিশ্বাস হইবে। আমি ওই কথা বলতে চাই না, আপনারা কষ্ট পাইবেন। আমি যে আমার বাপের জন্মের এটা তো আমি জানি না, জানে মায়। কথা কান না, আমার দ্বারা কোনো দলিল আছে, কোনো সার্টিফিকেট আছে? ওই ডাক্তারেরা বর্তমানে কি জানি একটা করে পরীক্ষা, কি জানি ডি কি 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 ডিএনএ টেস্ট, ওই টেস্ট ছাড়া তো বাজান আমি কিছু কইতে পারি না। আমার মায়ে কইছে এই বেটা তোর আব্বা, এই জন্য আমি জানি আব্বা। মায়ে কইছে এই বেটা আব্বা, এই জন্য না আমি তার আব্বা ডাকি। আসলে মায়ে কইছে এই জন্য চিনি। সুলতান মাহমুদ গজনবীর ভিতরে একই প্রশ্ন ছিল। আমার নবী যখন স্বপ্নের মধ্যে ডাক দিয়েছে সবক্তগি, আল্লাহু আকবার, তার বাবার নাম ছিল সবক্তগিন। আল্লাহ নবী যখন ডাক দিল হে সবক্তগিনের পুত, সাথে সাথে সুলতান মাহমুদ বুঝ জেনেছে আসলে আমার বাবা আব্বা আমার আব্বা। যেই নবী কইছে স্বপ্নের মধ্যে এ সবুক্তগির পুত, সাথে সাথে বলছে না ঠিক আছে আমার আব্বাই আমার আব্বা, আমার জন্মদাতা পিতা কি আমার ঠিক আছে। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এখন সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, নবী আমার অন্তরের ভিতরে একটা ধারণা, আমি কে বেহেশতে যাইতে পারবো? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সুলতান মাহমুদ রে, তোমারে মাওলা মাফ করে বেহেশত দিয়া দেবে। তিনটা প্রশ্ন কারেক্ট করিয়া নেছে নবীর থেকে, তার জীবনে আর কোনো সন্দেহ নাই। আমার নবী যারে বলছে বেহেশতে যাইবে, সে কি আর জাহান্নামে যায়? কোনো উপায় আছে? আমার নবী যারে সার্টিফিকেট সার্টিফিকেট দেয়, আমার নবী যারে বেহেশতি বলে, তারে জাহান্নামে নেওয়ার কোনো কায়দা নাই। কথা ঠিক কিনা জোরে কন? যার কারণে তো দুনিয়ায় বসে নবী দশজনারে সার্টিফিকেট দিয়েছিল। সুবহানাল্লাহ কন। আর আশারায়ে মুবাশশিরা দশজন। আমার নবী দশজনের সার্টিফিকেট দিয়ে বলছে, জুবায়ের জান্নাতি, তালহা জান্নাতি, আবু বকর জান্নাতি, ওসমান জান্নাতি, ওমর জান্নাতি। জোরে কন সুবহানাল্লাহ। কয়জন? কয়জনের দেশে? আমার নবী নিজে বলছে এই এই সাহাবী জান্নাতে যাইবে, ওই সাহাবী জান্নাতে যাইবে। তার মানে নবী বললে জান্নাতে যায়, কথা হয় না কা? আমার নবী বললে একটা লোক জান্নাতে যায়, আমার নবীরে ভালোবাসলে বাবা আল্লাহু আকবার জান্নাতে যাওয়া যায়। আল্লাহ সাহাবী বারবার আইসা বলে কিয়ামত কবে হইবে, কিয়ামত কবে হইবে? আমার নবী ধমক দিয়া বলে, ওরে বেকুব, কিয়ামত কবে হইবে জানার জন্য ব্যস্ত হইছ, কিয়ামতের জন্য কি কামাই করছো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আমার কোনো কামাই পুঁজি বাট্টা নাই, আমি শুধু আপনারে ভালোবাসছি নবী, আমার কোনো আর কোনো কামাই বাণিজ্য নাই, নবী আপনার আমি পাগলের মতো ভালোবাসি। আমার নবী কয় কামাই হইয়া গেছে, আল্লাহ আকবার না হইয়া গেছে, বেহেশতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এই আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এই জন্য যুবকদেরকে বলবো কবরস্থানের মাহফিল, কবরস্থান কোন পাশে আমি জানি না বাজান, কবর কিন্তু দৈনিক বিশ বার ডাকে, আনা বাইতুল আহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুল, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সাপ আর বিশ্বর ঘর। এই আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, আমার নবী দশজন সাহাবীর বেহেশতি ঘোষণা করছিল, তার মধ্যে একজন সাহাবীর নাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বেহেশতের সার্টিফিকেট নবীর হাত থেকে পাইছে। যুবকেরা শুনিয়া নিও, আমার নবী যাকে বেহেশতি বলিয়া দিয়েছে, আল্লাহু আকবার, তার আর জাহান্নামে যাওয়ার কায়দা নাই। হযরত ওসমান।